Hello everyone, welcome back to my channel Sneha Sajghar. শনিবার আমি কী করলাম, কোথায় গেলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তেমন কিছুই না, আমার এমনি কাজ থাকেই প্রায় প্রতিদিনই, টুকটাক এরম কাজ লেগেই থাকে। তো আমি পড়িয়ে উঠে ছাদে ঘুরি সবসময়, মানে রাতের দিকে কোনো কাজ না থাকলে আমি সন্ধ্যের পরে আমি একটু ছাদে বসি, মানে একা নিজেকে নিজে একটু সময় দিই। তো তার শনিবার দিনকার আমার কাজ আছে ওইটাই জান জেনে আমার মানে ভুলে গিয়েছিলাম, কথাটা আমার মনে ছিল না, হঠাৎ মনে পড়লো। তখন সাড়ে নটা বাজে, আবার ব্যাগটা গুছিয়ে নিচ্ছিলাম তাড়াতাড়ি করে। এবার গুছিয়ে এমনিতেই আমার মনের মধ্যে একটা ভয় ছিল, তাই জন্যে এই যেখানটা আমি কাজে যাব সেখানটা অনেক দিনই যাওয়া হয়নি একটা কারণেই। তো তোমাদের সাথে সেটাও আমি বলবো, মানে পরে দেখতে পাবে, সেই জায়গাটাও দেখাবো। তো আমি সব ব্যাগ ট্যাগ গুছিয়ে নিচ্ছিলাম রাতের বেলায় আগে দিয়ে, কারণ ট্রেনে যাব তো, ওই কারণে আমি ব্যাগটা গুছিয়ে নিচ্ছিলাম। তো আমি গেট বন্ধ করার সময় তাও মানে আমি একেই বুকে ভয় নিয়ে আছি, তাও আবার এই ঘটে গেল। মানে আমার বৌদি বসেছিল, আমি ভয় পেয়ে গেছিলাম আচমকায়, মানে উনি এমনি সময় বসে থাকে না। তো যাই হোক, আমি এবার সকাল সকাল রেডি হয়ে গেছি স্নান টান করে। আর বাঙালিদের তো একটুখানি ল্যাদ খাওয়ার স্বভাব আছে, তো তাড়াতাড়ি করে আমি চুলটা বাঁধছিলাম, মানে আমার টাইম হয়ে যাচ্ছে, এইদিকে দেখছি এইদিকে ফোন ঘাঁটছিলাম। আর এমনিতেও ট্রেনে যাব, ওই জন্য খোপা করে নিচ্ছি। আর খোপা মানে আমি চুল এমনিতেও ছেড়ে ঘুরি না, আগে খুবই চুল ছেড়ে ঘুরতাম, চুলে আর কিছু নেই, ওই কারণে আমি চুলটা তাড়াতাড়ি করে বেঁধেই নিচ্ছিলাম। মানে যেখানেই যাই ওই চুলটা ওই ঝাউক করে একটা বেঁধে নিই, কিছুই নেই চুলে, সব চুল উঠে গেছে। আগে আমি খুব খুব চুল ছেড়ে ঘুরতাম, খুব প্রচুর পরিমাণে, মানে যেখানেই যেতাম, কোনো অনুষ্ঠান বলো কোনো যেখানেই যেতাম চুল ছাড়াই থাকতো। আর চুলটা আমার আগে আরও সুন্দর ছিল। তো চুল বেঁধেছি, লিপস্টিক পরবো না এটা তো হতেই পারে না। মানে আমি এই কটা জিনিসই আমার মেন ড্রেস, হেয়ারটা ঝাউক করে বাঁধা আর আমার লিপস্টিক, এই মানে এই তিনটে হলেই আমার হয়ে যাবে, আমার আর কিছু লাগে না। তো বাড়ির সামনেই আমাদের রাস্তা, এই অটো সামনেই দাঁড়িয়ে ছিল একদম, মানে কাকুটা আমাকে দেখেই দাঁড়িয়ে গেছিলো, বুঝতে পেরেছি আমি যাবো চাম্পাহাটি। তো যাই হোক, কাকু এত দাঁড়াচ্ছে আমি রেগেই যাচ্ছিলাম, কারণ আমি তাড়াতাড়ি বেরিয়েছিলাম এই কারণে যাতে এখানে ভিড় হয়। আটটা আটের লোকালে গেলে সব সময় প্রচুর ভিড় থাকে, তো বাঙালি যেহেতু টাইম না হলে বেরো হয় না, তো তাও আমি তাড়াতাড়ি বেরোনোর চেষ্টা করেছি, সেই একই কেস, তাও ভিড় ছিল। তো আমি সিট পাবো বলে তাড়াতাড়ি এসেছিলাম, তো সিট পেয়ে গেছি, মানে আমার ভাগ্যটা ভালো ছিল। শনিবার তো, শনিবার করে আমার এমনিতেও ভালো যায়। তো দিন ভালো কাটতে কাটতে আমি চলে গেলাম আমার জায়গায়, ঢাকুরিয়াতে আমি চলে এসেছি। তো ঢাকুরিয়ায় চলে এসেছি, এখানেই আমার কাজ আছে। তো এখানে আমি প্রত্যেক মাসে মাসেই আসতাম, দু হাজার দু বছর হয়ে গেল, দু হাজার বাইশ থেকে আমি আসছি এখানে কাজ করতে। তো কাজ করতে বলতে আমার কাকি সূত্রেই আসা, আমার কাকিরা এখানে নতুন ফ্ল্যাট নিয়েছিল, তো এখানে আসতাম কাকিদের বাড়িতে।
তো আমার ওই ভয়তেই একটা ভাইকে আমাকে আনতে পাঠিয়েছে, মানে নিচে, সে নিচেই ছিল। আর মানে এই দুটো ঘর, এই দুটো ঘরের মধ্যেই মানে দুটো ভাই থাকতো ওরা, মানে এই লন্ডের ছেলে দুজনেই গলায় দড়ি দিয়ে মারা গেছে। বড় ছেলেও মারা গেছে, রিসেন্ট ছোটো ছেলেটাও মারা গিয়েছে গলায় দড়ি দিয়ে। তো ভয়তে আমার অনেক দিনই আসা হয় না এই কারণে। তো কাকিরাও বাড়ি ছেড়ে দিয়েছে ওখানে। তো ওখানে আমার এখানে চার পাঁচজনই কাজ করতো, চার পাঁচজন কাজ করতো, মানে প্রত্যেক মাসে আমার ধরা বাঁধা ছিল, মানে মাসের প্রথমের দিকে আসা, তো এই করে করে আসা হয় না। কিন্তু ইনি কোনো মতেই শুনছে না, এরা আছে তিনজন ছেড়ে দিয়েছে এখানে, তিনজন ভয়তে ছেড়ে দিয়েছে, থাকতো না। তো আমি ওই শুনে, আমার কাকিরা যেহেতু ছিল না, আমি ওই শুনতে আসতাম না। তো ইনি কোনো মতেই শুনছে না, বলছে আমি নিয়ে আসবো, তুমি এসো একটু স্টেশন পর্যন্ত আসবে, আমি নিয়ে আসবো। তো স্টেশন পর্যন্ত এলে এতটা তো আসতে অতটা ভয় ছিল না। তো যাই হোক, আমি নিচে এসে ওনাকে ফোন করেছিলাম, তো উনি ছেলেটাকে পাঠিয়েছিল, যেহেতু উনি কাজ করছিল, মানে ভিজে গায়ে ছিল, স্নান করছিল, ওই কারণে উনি আসতে পারেনি, ওনার ছেলেকে পাঠিয়েছিল। তার মানে ছেলেটা ভয় পায় না অত ছোটো হয়ে, কিন্তু আদেও মানে তারা ওখানে থাকছে, আর আমি না থেকেও আমার মনের মধ্যে এক এইসব চিন্তা মাঝে সাঝে ঘুরে বেড়ায়। তো আমি ভয়ের কারণেই তাড়াতাড়ি এসেছিলাম সকাল সকাল। সকাল সকাল বলতে আমি সাড়ে সাত, এই সাড়ে ছটার মধ্যে উঠে গিয়েছিলাম, উঠে স্নান টান করে রেডি হয়ে তাড়াতাড়ি চলে এসেছিলাম। মানে ওনাকেও বলেছিলাম যে আমি সকাল সকাল আসবো, যেহেতু আমি ভয় পাচ্ছি বলে উনিও রাজি হয়ে গেছিলো। কিন্তু উনি আগে কাজ করতো আমার দিনের বেলায়, মানে দুপুরবেলার দিকে কাজ করতো, দুপুরবেলা, তারপরে সবার লাস্টে উনি কাজ করতো, বলে পাঁচটা ছটা বেজে গেলে তখন উনি কাজ করতে চাইতো। মানে আগে যখন চার পাঁচজন কাজ করতো উনি লাস্টের দিকে করতো। আর এখন আমি বলেছিলাম যেহেতু আমার হবে না, আর উনি সেই ভয়তে আমি ভয় পাচ্ছিলাম যেহেতু উনি তাই জন্যই বলেছিল যে তুমি ঠিক আছে, তুমি সকাল সকাল এসো, আমি তাহলে তোমাকে ছেড়ে দিয়ে আসবো। তো আমি কাজ করছিলাম, ওনার ফেসিয়াল ছিল, ট্যান ছিল, ফেসিয়ালের কাজ হলো, হেয়ার কাটিংও ছিল। উনি হেয়ারটা আমার কাছেই প্রত্যেকবারে কাটে। তারপর আমি নিজেকে নিজে একটু দেখে নিচ্ছিলাম খেতে খেতে আমার লিপস্টিকটা উঠে গেছে কি না। তারপর কাজ করতে করতে তো ওনার সাথে গল্পও করছিলাম, আর ওনার ছেলে যেহেতু কার্টুন দেখছিলো ছোটা ভীম, আমিও ছোটা ভীমও দেখতে দেখতে কাজ করছিলাম আর গল্প করছিলাম। তো তাড়াতাড়ি করে কাজটা সেরে নিলাম। তো কোনো তাড়া ছিল না, তাও আমার বাড়িতে কাজ আরও কাজ ছিল, অনেকে অনেকে আসার কথা ছিল, ওই কারণে আমি তাড়াতাড়ি চলে আসবো। আর এমনি সময় আমি গিয়ে আগে একটুখানি ঘুরে ঘাড়েই আসতাম, কিন্তু এখন আর ঘুরতে যাওয়ার সময়ও ছিল না, মানে ভয়ও ছিল যেহেতু। এবার তাড়াতাড়ি করে আমি বেরিয়ে এসেছি। তা বেরোতেই আমার ট্রেন টাইম হয়েছিল, তো ওনার ছেলেই আমাকে আবার ফের দিতে এসেছিলো। আমি ভয়টা ওকেই আবার ধরে নিয়ে এসেছিলাম। তো ট্রেনটা আমি ছুটে ছুটে আসতে পেয়ে গেছি। বাড়িতে আরও দুজন বসেছিল, এসে দেখি আরও দুজন আবার আসলো। তো কাজ সেরে টেরে সন্ধে হয়ে গেছিলো, সন্ধে তোমার সাড়ে সাতটা বেজে গিয়েছিলো। ফের সব কাজ হয়ে যাওয়ার পরে আমি গাটা ধুয়ে নিয়েছিলাম, নিয়ে টিফিন করে নিয়েছিলাম। টিফিন বলতে বাড়িতেই লস্যিটা করেছিল, আর গরমে তরমুজটা খেয়ে নিলাম। নিয়ে একটু ছাদে বসেই ছিলাম, বসে ওখানে গান হয় মন্দিরে। তারপরে বাড়িতেই চপ করেছিল পান্তার সাথে। রাতের বেলা এত গরম পড়েছে যেহেতু। ভিডিওটা এতটাই ছিল, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।